ক্লাস 11-এ যারা পড়ছো সায়েন্স নিয়ে, তাদের এতদিনে হয়তো ফিজিক্সের যে ইউনিটগুলো রয়েছে তোমাদের সেমিস্টার ওয়ানে সেগুলো হয়তো হয়ে গেছে। তো এখন সবাই প্র্যাকটিস করার জন্যেই কিন্তু তোমরা একটা বই হয়তো খুঁজছো মার্কেটে, তো সেই রকমই কিন্তু বইয়ের সন্ধান দেবো আজকের ভিডিওতে। তার কারণ এই মুহূর্তে তোমাদের কিন্তু এখন শুধুমাত্র দরকার, যত বেশি তোমরা প্র্যাকটিস সেটে পরীক্ষা দেবে, যত বেশি মক টেস্ট দেবে, তত বেশি কিন্তু সেমিস্টারের নাম্বার তুলতে পারবে। তো তোমরা সবাই জানো তোমাদের 35 মার্কসের কিন্তু এমসিকিউ পরীক্ষা রয়েছে, আর এই 35 মার্কস এমসিকিউ কিন্তু খুব ইম্পর্টেন্স তোমাদের জন্য। তার কারণ সেমিস্টার ওয়ানের যে রেজাল্টটা তোমরা তৈরি করবে সেটা কিন্তু সেমিস্টার টু, এই সেমিস্টার ওয়ান এবং টু মিলিয়েই কিন্তু তোমাদের রেজাল্ট আউট হবে ক্লাস 11-এর। তো তোমরা সেটা জানো। তো যারা যারা ভাবছো যে এখনও কি প্রশ্ন আসবে বা কেমন প্রশ্ন প্যাটার্ন হবে, কেমনভাবে কি হবে, হয়তো তোমাদের কাছে খুবই নতুনত্ব, তো তোমাদের জন্য কিন্তু আজকে আমি নিয়ে চলে এসেছি রায়ান মার্টিন প্রকাশিত 60/60 2025-এর যে বইটা রয়েছে সেই বইটা কিন্তু তোমাদের সামনে আমি এখন তুলে ধরবো। তো কি আছে বইটাতে, কত টাকা দাম, এই বইটা সেমিস্টার ওয়ানের জন্য ফিজিক্সের কতটা ভালো, কিনলে কি তুমি লাভবান হবে নাকি কিনলে টাকাটা তোমার বিফলে যাবে, সমস্ত কিছু থাকছে কিন্তু আজকের ভিডিওতে। তাই তোমরা ভিডিওটা দেখো, যাদের প্রয়োজন আছে বইটা সম্পর্কে জানার, যারা ভাবছো যে পরীক্ষার আর প্রায় এক মাসেরও কম টাইম রয়েছে, ততদিনে যদি 20-25 দিন টানা প্র্যাকটিস সেটগুলো করা যায় বা এখানে যা যা দেওয়া রয়েছে সেগুলো যদি প্র্যাকটিস করা যায় তাহলে পরীক্ষায় হয়তো নাম্বারটা ভালো হবে। তো তোমাদেরকে বলবো তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, দেখবে যে ভিডিওটা দেখার পর তোমাদের পুরোপুরি কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে যে এই বইটা সত্যি এখন কেনাটা কতটা উপকারে আসবে। তো দেখো এটা কিন্তু তোমাদের রায়ান মার্টিন পদার্থবিদ্যা 50/50 রয়েছে। বইয়ের ফ্রন্ট একদম সামনে দেখো লেখায় রয়েছে 2500 প্লাস কোয়েশ্চেন্স রয়েছে। তো চলো একটুখানি উল্টাই দেখা যাক কি আছে। তো এটা একদম বইয়ের কিন্তু ফ্রন্ট, এখানে বিশেষ কিছু নেই। তো চলো এখানে হয়তো দামটা লেখা থাকতে পারে। তো এখানে দেখো মূল্য লেখা রয়েছে 150 টাকা মাত্র বইটা। তো তোমরা হয়তো দোকান থেকে ছাড় পেয়ে 120-30 টাকায় কিনতে পাবে। তো দেখো একদম শুরুতে সাজানো রয়েছে তোমাদের ভৌত বিশ্ব ও পরিমাপ যেটা রয়েছে তোমাদের প্রথম চ্যাপ্টার, সেটার দেখো কোয়েশ্চেন অ্যান্সার কোয়েশ্চেন অ্যান্সার করা রয়েছে, এমসিকিউ বেস, তোমরা সবাই জানো তোমাদের এমসিকিউতেই পরীক্ষা হবে। তো খুব সুন্দর 60/60 বইটা কিন্তু একদম সাজিয়ে ফেলেছে। তো যারা যারা চ্যাপ্টারগুলো শেষ করে ফেলেছো, এখন মনে হচ্ছে যে কেমন কোয়েশ্চেন আসতে পারে, তারা কিন্তু অবশ্যই বইটা কিন্তু দেখতে পারো কিনে। তার কারণ এটা প্র্যাকটিস যত করবে, যত বেশি মক টেস্ট দেবে, তত কিন্তু বেশি পরীক্ষার সময় এমসিকিউগুলো খুব তাড়াতাড়ি সলভ করতে পারবে। তো এই গুলো দেখতেই পাচ্ছ, প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু আলাদা আলাদা করে এখানে এমসিকিউ ভাবে একদম সুন্দরভাবে সাজানো রয়েছে। আচ্ছা, এমনকি প্রশ্নের উত্তরগুলো কিন্তু পাশে লেখা রয়েছে, ঠিক আছে, প্রশ্নের উত্তর পাশে লেখা রয়েছে। শুধু তাই নয়, ব্যাখ্যা পর্যন্ত করা রয়েছে। দেখতে পাচ্ছ যে এখানে ব্যাখ্যাও করে দেওয়া হয়েছে, যে যেটার ব্যাখ্যা প্রয়োজন সেটার কিন্তু ব্যাখ্যা এখানেই করা রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টার, শুধু একটা বলে না, যে কোনো চ্যাপ্টার দেখো এখানেও একটা ব্যাখ্যা করা রয়েছে। অর্থাৎ এবং যেই মেন্স যে প্রশ্ন সেগুলোও কিন্তু এখানে তুলে ধরেছে। অর্থাৎ বিভিন্ন প্রবেশিকা পরীক্ষা যেগুলো সেগুলো তো অবশ্যই রয়েছে, তোমাদের পাঠ্য বইয়েরটা রয়েছে, ম্যাক্সিমামটাই কিন্তু তোমাদের এখানে তুলে ধরেছে। আচ্ছা, এবার তোমাদেরকে বলি, যারা এই বইটা কিনছো তারা কি সেট পাচ্ছ? অবশ্যই যদি একদম বইয়ের পেছনে যাই তাহলে দেখো বইয়ের পেছনে দেখো সেট রেডি করা আছে তোমাদের জন্যে। এই যে সেট 5, 5টা সেট দিয়েছে এবছর, ঠিক আছে, সেট 1, সেট 2, সেট 5 করে 5টা সেট দিয়েছে। বিভিন্ন ধরনের প্রশ্ন যেমন হয়, দেখো 35টা এমসিকিউ, 35টাই দেখো এখানে দেওয়া রয়েছে। তো তোমাদের যাদের যাদের মনে হচ্ছে বইটা তোমাদের কিনলে লাভবান হবে, বা তোমার মনে হচ্ছে যে না এতদিন তো পাঠ্য বই পড়লাম, বিভিন্ন নোটস পড়লাম, এখন শেষের দিকে এসে একটু প্র্যাকটিস করি, তাহলে অবশ্যই কিন্তু বইটা তোমরা কিনতে পারো। RAY & মার্টিন 60/60 MCQ পদার্থবিদ্যা।